প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প এখন তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
মেঘলা।
মেঘলা। আপু দেশের বাড়ি কোথায় আপু?
সিলেট সুনামগঞ্জ।
সিলেট সুনামগঞ্জ। থাকেন কোথায়?
জি, এখন ঢাকাতে আছি।
ঢাকায় কি কাজ করেন আপনি?
সেলাই মেশিনের কাজ করে ভাই।
সেলাই মেশিন কি আপনার নিজের নাকি ভাড়া?
মানুষের মেশিন, মানুষের।
আচ্ছা আচ্ছা। ভাই বোন আছে আপনার?
ছোট একটা বোন আছে, আমি আর আমার আম্মু আর বাবা ছোটবেলায় ফেলে দিয়ে একটা বিয়ে করে চলে গেছে। অনেকটা কষ্ট হয়ে বড় হয়েছে।
আচ্ছা, আপনার বয়স চলে কত?
আমার বয়স চলতেছে 19 বছর এখন।
19 বছর। বিয়ে শাদীর প্রস্তাব আসে?
আসে না, যৌতুকের কারণে বিয়ে হয় না।
মাশাআল্লাহ, দেখতে শুনতে আপনি অনেক সুন্দর। এই যে পর্দা করে যে আপনি মুখ আসছেন, এই মুখটা কি আমাদের দেখাবেন নাকি?
আমি মুখটা ভাই একজনকে দেখাতে চাই যে আমার বিয়ের শাদী করবে, সারা জীবন আমার পাশে থাকবে, তাই আমি মুখটা
আচ্ছা আচ্ছা। তো আপনি কিভাবে জানলেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায়?
ভাই গো মনের মতো মানুষ শহর মানুষে কয় একজন আইসি আমি।
আচ্ছা আচ্ছা। তো ইউটিউব চ্যানেল থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো আপনি?
বলবো না কেন ভাই, মনের মতো একটা মানুষ হলে তার সাথে সারা জীবন কথাবার্তা বলবো।
আচ্ছা আচ্ছা। তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করে অনেক মিথ্যা কথা বলে, নাম্বার ব্লক করে দেয়, কথাগুলো কি সত্য?
সব মেয়েরা কি এক হয় ভাইয়া? সবাই তো আর এক হয় না। কেউ আসে সুখে পড়ে, কেউ আসে দুঃখে পড়ে।
আচ্ছা আচ্ছা। তাহলে এখন যদি কোনো ব্যক্তি, যদি কোনো প্রবাসী ব্যক্তি বা সরকারি চাকরিজীবী ব্যক্তি আপনাকে ফোন দিয়ে বলে যে মেঘলা আমি তোমাকে বিয়ে শাদী করতে চাই, তোমার গার্জেনকে, তোমার গার্জেনের সাথে যোগাযোগ করতে চাই, তো
আমি অনেকটা খুশি হব। জি, আমার মার সাথে কথা বলবো, আমার মা আছে।
আচ্ছা আচ্ছা।
ভাই গো, আমি এমন একটা মানুষ চাই যে প্রেম ভালোবাসা করবে না, আমার ডাইরেক্ট বিয়ের সাথে করবে, সারা জীবন তার সাথে সংসার করবে।
তো আগে পরে কি প্রেম প্রেম টেম করছো তুমি?
না না, প্রেম ভালোবাসা আমি করি নাই, করতেও চাই না।
তো প্রেম করার সময়টা আসে নাই বা সেই সুযোগটা তুমি পাও নাই।
না ভাই, কাজে কামে ঠিক আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তুমি কার কিছু বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
পড়তেও পারি নাই ভাই।
তুমি কার কিছু বলতে চাও দর্শকদের উদ্দেশ্যে?
বলতে চাই ভাইয়া যে সে আমার সারা জীবন আমার পাশে থাকবে, যে ভাই বিয়ের সাথে আমি বসতে চাই, প্রেম ভালোবাসা আমি করতে চাই না, এটা আমার মনের কথা।
আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, এই মেঘলাপুর কথাগুলো আপনারা শুনলেন। উনি ছিলেন সুনামগঞ্জের মেয়ে। উনি জানতে পারছে ইউটিউব চ্যানেল মনে মানুষ পাওয়া যায়, ওনার পাশে বাসা থেকে নাকি একজন মনে মানুষ পাইছে, যার জন্য উনি ইউটিউব চ্যানেল আসলেন মনে মানুষের জন্য। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান, আপুর নাম্বারটা হচ্ছে 01850287585। নাম্বারটা আমি আবারও বলছি 01850287585। এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।